প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে ফুডি অ্যাপের নতুন ভাউচার কোডগুলো এবং কি ডিসকাউন্টগুলো শেয়ার করে দেবো। সো আমি সরাসরি ফুডি অ্যাপের ভিতর চলে আসছি, আপনারা আপনাদের ফুডি অ্যাপের ভিতর চলে যাবেন, তাহলে কিন্তু স্টেপ টু স্টেপ আপনি দেখতে পারবেন ভাউচার কোডগুলো। আমার ভাউচার কোডগুলোর সাথে আপনার ভাউচার কোডগুলো নাও মিলতে পারে, কারণ লোকেশন অনুযায়ী সকল প্রকার হোটেলগুলো ভাউচার কোড দিয়ে থাকে। তো আপনারা জানেন ফুড পান্ডার মতো বিখ্যাত একটি অ্যাপ হচ্ছে ফুডি। তো এখনও ওপেন হয়নি, আমি যখন ভিডিওটা তৈরি করছি। তো যাই হোক, এখানে 50% ডিসকাউন্ট রয়েছে, তারপর আরও ডিসকাউন্ট রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন 25% ডিসকাউন্ট, তারপর 20% ডিসকাউন্ট। এখানে অসংখ্য অসংখ্য ডিসকাউন্ট কিন্তু আপনাদের মাঝে শো করবে। এছাড়াও এখানে প্রত্যেকটা ফুডে পাচ্ছেন 50% discount, up to free pick up পয়েন্টে ভাউচার, ডিনিংয়ে ফলোয়ার্স। তো আমরা যদি ফুডে যাই, ফার্স্টে ফুডের অপশনে ক্লিক করলে আমরা দেখতে পারবো আমাদের এখানে উপর দিকে কিন্তু দুইটা ভাউচার কোড শো করবে। সেই ভাউচার কোডগুলো আমরা কিন্তু ইউজ করতে পারবো। এই যে দেখছেন ফ্রি ডেলিভারি, 25% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট, এগুলো কিন্তু প্রত্যেকটি ইউজ করা যাবে। এছাড়া হয়েছে দেখতেছেন 10ই নভেম্বর 11টা থেকে এই সবগুলো ওপেন হবে। তো এখনও ওপেন হয়নি, তো আমি ভিডিও বানাচ্ছি হচ্ছে সকাল 8টা। তো যাই হোক, এখন আপনি দেখতেছেন এই ভাউচার কোডগুলো রয়েছে, ফ্রি ডেলিভারি 46 টাকা, তারপর রয়েছে অফার রয়েছে, এই যে দেখতেছেন ডেলিভারি ফ্রি, তারপর আরও ডিসকাউন্ট কিন্তু এগুলোর বাচ্চা পাচ্ছেন ফুডি এই ভাউচার কোডটি ইউজ করলে। তো আমি একটা ইসের ভিতরে যাই, মানে শপের ভিতরে, তো শপটা যাওয়া যাচ্ছে না কারণ এটা এখন ওপেন নয়। তো যাই হোক, যেগুলো ওপেন হয়েছে দেখতে পাচ্ছেন 20% ডিসকাউন্ট ফুডি এই ভাউচারটি ইউজ করলে। এছাড়াও 46 টাকা ডিসকাউন্ট নিতে পারবেন ডেলিভারি ফ্রিতে। অসংখ্য এভাবে কিন্তু ডিসকাউন্ট আপনার মাঝে থেকে থাকবে, এগুলো কিন্তু পাবেন আপনারা। এছাড়াও রয়েছে আরও পপুলার কিছু ডিসকাউন্ট। আপনি যদি নিচের দিকে আসেন, সবগুলোতে যেগুলো খোলা রয়েছে ডিসকাউন্টগুলো লেখা আছে এবং কি কত পার্সেন্ট পাবেন সেটাও কিন্তু লেখা আছে ভাউচার কোডগুলো সহ। আপনি যদি একটা হোটেলে ঢোকেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন সম্পূর্ণ ডিসকাউন্ট এবং কি ভাউচার উপর দিকে লেখা আছে 10% discount only order over 99 টাকা, মানে 100 টাকার বেশি অর্ডার করলেই 10% ডিসকাউন্টে প্রোডাক্ট কিনতে পারবেন বা খাবার কিনতে পারবেন। এছাড়া ফ্রি ডেলিভারি রয়েছে, তাড়াতাড়ি ডেলিভারি ফ্রি, এগুলো সব কিছু লেখা আছে, আপনি দেখতে পারবেন। আচ্ছা, মেজর যে ভাউচারগুলো আমরা এর জন্য অফারে ক্লিক করবো। অফার নামে অপশনে ক্লিক করলে আমাদের সকল প্রকার অফারের যেই মানে খাবারগুলো রয়েছে এগুলো এখানে শো করবে। ওকে, এরপর অর্ডার রয়েছে, হোম রয়েছে। অ্যাকাউন্ট অপশনে আসলে আপনি দেখতে পারেন ভাউচার, ভাউচারে ক্লিক করলে আপনার ভাউচার যদি অ্যাভেলেবেল থাকে কোনো ভাউচার, সেক্ষেত্রে এখান থেকে অ্যাড ভাউচারে গিয়ে ভাউচারটা অ্যাড করে তারপর অর্ডার করতে পারবেন। ওকে, তো আমি এগুলো নিয়ে বিস্তারিত আগেই ভিডিও বানিয়েছিলাম। যে কোনো সমস্যা বা যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করে দিব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।